Har Har Mahadev. So আজকের এই ভিডিওটা কিন্তু সব থেকে আলাদা একটা ভিডিও, আর এরকম ভিডিও আগেও বানিয়েছি। আর আজকের এই ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা টাইটেল আর থাম্বনেল কিন্তু বুঝে গেছো। সো হ্যালো গাইস, পৃথিবীতে এত রাহুলের মাঝে আরেকটা Rahul, আরেকটা রাহুলের আরেকটা ভিডিও। সো আজকের এই ভিডিও হতে চলেছে আমাদের বাঁকুড়া জেলার ইন্দিরাগড়ার যে জায়গা আছে সেখানে শুশুনিয়ার থেকে জল এনে তারা আজকে যাচ্ছে, সাইকেল যাত্রা করছে অন্ধ্রপ্রদেশের মল্লিকার্জুন উদ্দেশ্যে। আর সবাই কিন্তু প্রার্থনা করুন যাতে সুস্থভাবে বাবার কাছে পৌঁছে যায়। সো কী কী নিয়ে যাচ্ছে তারা সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পেয়ে যাবে। সো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। সো চলো সেইখানে আগে যাই আমরা, আর সেইখানে যেয়ে তোমাদেরকে সমস্ত কিছু দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। সো গাইস ফাইনালি পৌঁছে গেছি ইন্দিরাগড়ার মোড়ের কাছে, যেখানে এবছর সাইকেল যাত্রা শুরু হচ্ছে সেইখানেই। তো চলো আস্তে আস্তে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে সব কিছু দেখাচ্ছি, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি একে একে দেখাচ্ছি। এটা হচ্ছে ফার্স্ট গাড়ি এখানকার, আর একটা এর পরের গাড়ি যেটা আছে সেটা হচ্ছে যে যেখানে মালপত্র ব্যাগপত্র সব কিছু রাখা হয়েছে। এই যে সেকেন্ড গাড়ি এটাই, যেখানে ব্যাগপত্র সব কিছু রাখা হয়েছে। আর চলো সব কিছু তোমাদের দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এই সামনেটাই কিন্তু একটা শিবের মূর্তি করা হয়েছে, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ। এইখানে কিন্তু সাইকেল যাত্রার জন্য সবাই একবারে রেডি হয়ে পড়েছে, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ সাইকেল যাত্রার জন্য সবাই একবারে রেডি আছে। এরপরে আরো একটা গাড়ি আছে যেটাতে খাবার দাবার রাখা হয়েছে এই গাড়িটাতে। আর কিন্তু সামনেটা একটা শিবের মূর্তি লাগানো আছে, আর সামনে আছে বাজনা। এইখানে এই সাইকেলগুলাই কিন্তু যাত্রা শুরু করবে। এই যে সাইকেলগুলো আছে এই সাইকেলগুলো কিন্তু যাত্রা শুরু হবে। তোমরা যেমনটা দেখতে পাচ্ছ এই সাইকেলগুলোর মাধ্যমেই কিন্তু যাত্রা শুরু করবে।